প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টি নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ষড়যন্ত্র হয়েছে। আমি আমার ইতিপূর্বে যতগুলো ভিডিও কন্টেন্ট তৈরি করেছি সবগুলোতেই কিন্তু আমি বলেছি যে জাতীয় পার্টি নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, জাতীয় পার্টির ভাঙ্গন হবে এবং দলের মধ্যে থেকে একটি অংশ এই ভাঙ্গন চায়, তারা ষড়যন্ত্র চায়। বিগত সময়ে যারা আমাদের নেতা এরশাদকে জিম্মি করে, বেগম রওশন এরশাদকে জিম্মি করে ২০১৪ সাল, ১৮ সাল এবং সর্বশেষ জিএম কাদেরকে জিম্মি করে ২০২৪ সালে জাতীয় সংসদ নির্বাচন করেছিল, তারাই কিন্তু এই ষড়যন্ত্রে লিপ্ত। এবং আমি বারবার বলতেছি যে জাতীয় পার্টির ষড়যন্ত্রকারী কে? একমাত্র মুজিবুল হক চুন্নু এর নাটের গুরু। তারপরে আছে অন্যান্য সকলেই, কিন্তু মুজিবুল হক চুন্নু সে বর্তমান নেতৃত্বের বিরুদ্ধে বিভিন্ন রকমের মিটিং মিছিল করতেছে, গ্রুপিং সৃষ্টি করতেছে, বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছে। এগুলো কিন্তু আমাদের কাছে তথ্যসহ প্রমাণ আছে। কিন্তু জিএম কাদের বিশ্বাস করে তাকে দলের মহাসচিব পদ দিয়েছেন এবং তাকে অতিরিক্ত বিশ্বাস করে। এই চুন্নুর কথাই কিন্তু জাতীয় পার্টির ঐক্য হচ্ছে না। এর আগে বেগম রওশন এরশাদ সহ তৃণমূল যারা জনপ্রিয় নেতাকর্মী ছিল, নিষ্ক্রিয় বহিষ্কৃত সকলকে ফেরানোর কথা ছিল, কিন্তু এই চুন্নুর কারণে কিন্তু এই নেতৃত্বগুলো ফিরে আসতেছে না এবং চুন্নু বাধা সৃষ্টি করে। যখনই ঐক্যের একটা প্রসেস আসে তখনই চুন্নু বাধা সৃষ্টি করে। তো আমাদের এই সম্মেলন হবে, অমুক হবে, তমুক হবে এবং কথাবার্তা বলে কিন্তু বিভিন্ন সময় দীর্ঘদিন ধরে আমাদের দলের মধ্যে একটি দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, সৃষ্টি করতেছে। তো আমরা এই ষড়যন্ত্র কেন রুখে দিতে পারছি না? ৫ই আগস্টের পরে দেখবেন অনেকেই জাতীয় পার্টি ছেড়ে পালিয়েছে, জাতীয় পার্টির প্রোগ্রাম করে না। তাদেরকে কেন আমরা দলে রেখেছি এরপরেও? যারা এরশাদের নাম নিতে ভয় পায়, জাতীয় পার্টির নাম নিতে ভয় পায়, জিএম কাদের নাম নিতে ভয় পায়, রওশন এরশাদের নাম নিতে ভয় পায়, তো তাদের এই দলের পদ পদবি দিয়ে লাভটা কি বলবেন? তারা হর হামেশা দলের পদ পদবি ব্যবহার করতেছে, কিন্তু দলের কোনো কর্মকাণ্ডে আসতেছে না। দলের প্রধান দুই নেতা রওশন এরশাদ, জিএম কাদের, আমাদের প্রিয় নেতা এরশাদের বাসায় হামলা হয়, তারা কোনো রকমের ফেসবুকে পর্যন্ত একটু বিবৃতি দিতে পারে না, একটা প্রতিবাদ করতে পারে না। তাদের পদবীতে রেখে লাভটা কি? এবং তারা সবসময় বিভিন্ন সময় বিভিন্ন সরকারের এজেন্ট হিসেবে কাজ করে। জাতীয় পার্টি কি আসলে সারা জীবন খেলার পুতুল হয়ে থাকবে? এ দলটা কি কখনো নিজেদের শক্তিতে জ্বলে উঠতে পারবে না? এ দল কি কখনোই নিজ শক্তিতে ক্ষমতায় যেতে পারবে না? আমরা সবসময় তৃণমূল নেতাকর্মীরা স্বপ্ন দেখি দল এগিয়ে যাবে। অনেকেই আমি সময় নেতাদের ভুল ধরে দিয়ে জন্য আমাকে কেউ দালাল বলেন, কেউ বলেন রওশনপন্থী, কেউ বলেন অমুকপন্থী তমুকপন্থী। নেতার ভুল ধরিয়ে দেয় প্রকৃত কর্মী যারা তারা, আর নেতা সবসময় চামচামি করে যারা তারা হচ্ছে দালাল, চামচা।
যারা দলের ভালো চায় না, যারা দলের মধ্যে থেকে ষড়যন্ত্র করে, তাদের মুখোশ কিন্তু অলরেডি উন্মোচন হয়ে গিয়েছে। তো বাদবাকি যারা আছে, যে যারা দলের ভালো চায়, দলের পক্ষে ছিল, দলের বিপক্ষে কোনো রকমের অবস্থান নেয়নি, তাদেরকে কিন্তু ইচ্ছা করলে আমরা আমাদের চেয়ারম্যান, মহাসচিব, দুই অংশের চেয়ারম্যানকে বলতেছি, বেগম রওশন এরশাদ, জিএম কাদের, তারা কিন্তু সঠিক মূল্যায়ন করে দলকে এগিয়ে নিতে পারে। সেটাও কিন্তু হচ্ছে না। দলের কিন্তু অনেক জনপ্রিয় নেতা আছে যারা নিষ্ক্রিয় অবস্থায় আছে, তাদেরকে সক্রিয় করতে হবে। তো আমি সারা বাংলাদেশের দলের নেতাকর্মীদের কাছে অনুরোধ করব, আমার এই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং শেয়ার করবেন, এবং আমার ফেসবুক পেজটি যারা ফলো করেননি তারা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই আওয়াজ তুলুন, দালাল চক্র নিপাত যাক, জাতীয় পার্টি মুক্তি পাক, এরশাদের জাতীয় পার্টি ক্ষমতায় যাক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।